বলদি মুই গরু গোয়ালে থাকে, মুই তাও লাগাচ্ছি।
হ্যাঁ।
বাস।
আর জানতো মুই, মুইও জানতো।
যাও তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 22 তারিখে বেটার annaprashan, তো এই যে আজকে আমরা বাজার করে নিয়ে আসলাম। কি কি বাজার করে নিয়ে আসলাম তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বেড়ে আসি ওই ঠাকুরদের বাড়ি ইয়া বই পেট দিয়ে দিচ্ছে, তাই বেটা আমি সেদিকে একটু নিরাম প্রসাদ খাই আসি। টাটা বা টাটা করে দে, টাটা করে দে।
তো আজকে বাজার থেকে নিয়ে আসলাম এই যে গালামাল দোকানের যা যাবতীয় জিনিস লাগে সব নিয়ে যাচ্ছি, আর সাথে কিছু কাঁচা সবজির মধ্যে আলু, পেঁয়াজ, আরও অনেক কিছু ওগুলো নিয়ে আসা হয়েছে। মানে বেশিরভাগ জিনিসই নিয়ে আসা হয়েছে। এলা খালি পূজার কিছু জিনিস বাকি আছে, ওগুলো পূজার দিন নিয়ে আসা হবে। তো আজকে আকাশটা দুদিন থেকে বৃষ্টি চলছে, আজকেও বৃষ্টি হয়েছে। তো এর জন্যে এগুলা আগতে আনি থুলাম, কেননা অনুষ্ঠানের দিন যদি বৃষ্টি হয় এর জন্যে আজকে আনি থুলাম। তো এই যে সব কিছু, যে চাল, তারপরে যে থালা বাটি গিলাস হাবি জাবি, এই যে এই পাশে আছে আলু, পেঁয়াজ, তেল, ঘটি, ঠাকুরও পুজবে আর বেটার annaprashan হবে, এর জন্যে বেশি করে সব কিছু নিয়ে আসা হয়েছে।
মুই দোকানত থাকো, মোক নালাগে তাও বা মুই গরম খাই তোমার উঠে ভিডিও বানায় আর কি আর করে না করে আর ভালো বলবি মুই গরু গোয়ালে থাকে, মুই তাও লাগে।
আরে মুই জানি তো। হ্যাঁ।
বাস।
আর জানতো মুই, মুইও জানতো।
কবি সন্ধ্যে তাহলে বিড়িল।
এই যে বাবাটা annaprashan আসি গেছে, কয় তারিখ? বাংলার 22 তারিখ।
জুনের সাল আজ আষাঢ় মাসের হচ্ছে 22 তারিখ বাংলার।
তো আর কয়েকদিন তো এই annaprashan মুখে ভাত দিবে। তাহলে অনেকদিন থেকে ভিডিও দেওয়া হওয়ার ধরে নাই, তো আজকে এই যে ভিডিও বানাইলাম। অনেকদিন সময়, অনেকদিন থেকেই মানে কাজে ব্যস্ত, সেই সংসারের চাপ, তো আজকে একটা ভিডিও দিলাম এই যে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন।
like comment share করেন।
তো দেখা হচ্ছে কালকে আবার নেক্সট একটা ভিডিও নিয়ে আসছি, বা আরও ভালো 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 ভিডিও দেবো, ধামাকাদার ভিডিও হবে, দেখে পাবেন।
বৃষ্টি হয়ে গেছে। এই যে একলা একলাই খেলা খেলাই দিচ্ছে। এই যে
ওয়াক করে দেয়, ওয়াক ওয়াক।
সেই খেলা চলছে, যুদ্ধ চলছে। আহা,
তখন উঠবে দুধ দেওয়া।
বালুস, এই যে দুই পাশে দুটো বালুস নিচে। খেলো খেলো।
এই যে বাবি বাবি, আমার বাবি দেখে এদিকে এদিকে খালি দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি।
এই যে মাম খাবে, মাম খাবে,
এদের দেখান না তোর মায়ের ছায়া।
মাম খাবে বাবা, মাম খাবি, দুধও খাবে, দুধও খাবে, তারপর খেলো করবে। তো এই যে রাত্রে রুটি হবে খাওয়া দাওয়া, তো রুটি ভাজি দিচ্ছে। তো এলা রান্নাঘরত এই যে বসিয়েছি, তো খাওয়া দাওয়া হবে। তাহলে আজকের মতো এটুকুনার ভিডিও সমাপ্ত। দেখা হচ্ছে কালকে আবার।